চেষ্টা করব লোক দেখানো ইবাদত থেকে। আবার লোক দেখানোর ভয়ে আপনি ফরজ ইবাদত থেকে আপনি গাফিল থাকতে পারবেন না। আমি ফজরের নামাজে গেলাম না, মনে মনে বললাম যে লোকজন দেখবে আমি যে আল্লাহর নামাজে যাচ্ছি, সেটা কখনো হবে না। নফল ইবাদতের ক্ষেত্রে আপনি এগুলো থেকে বিরত থাকবেন, রিয়া থেকে বিরত থাকতে হবে। এবং রিয়া থেকে বেঁচে থাকার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস পাওয়া যায়, একটি দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। রিয়া হচ্ছে এক ধরনের শিরিক। যেমন ধরেন আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনি নামাজ পড়ছেন, স্বাভাবিক গতিতে নামাজ পড়ছেন, হঠাৎ করে আপনার একজন মানুষ আপনার নজরে আসলো যে তিনি আসছেন, একজন বড় মানুষ আসছেন। আপনি তাকে দেখে নামাজটাকে পূর্বের চাইতে সুন্দরভাবে পড়া শুরু করলেন, পূর্বের চাইতে সুন্দর করে আপনি রুকু সিজদা করা শুরু করলেন, এটা হচ্ছে রিয়া। কারণ এই নামাজটা কার জন্য? আল্লাহর জন্য। আপনি সেখানে অন্য মানুষকে অংশীদার বানিয়ে ফেলেছেন, সুতরাং এটা রিয়া হয়ে গেছে। এবং রিয়াকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরকে আসগর বা ছোট শিরিক বলেছেন। তাই আমি বলেছিলাম হক সাধারণত দুইটা, একটা হচ্ছে হকুল্লাহ আর একটা হচ্ছে হকুল ইবাদ, বান্দার হক। একজন বান্দার উপরে অন্যান্য বান্দার অনেক হক রয়েছে, আলোচনা করে শেষ করার মতো নয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে হকটি হচ্ছে সেটি হচ্ছে যে পিতামাতার অধিকার। কার অধিকার? পিতামাতার অধিকার। পিতামাতা আমাদেরকে ছোটবেলায় অনেক কষ্ট করে লালন পালন করেছেন, অনেক কষ্ট করে লালন পালন করেছেন। আমরা জানি যে তাদের আরামের ঘুমকে হারাম করে, যে সময় আমরা নড়াচড়া করতে পারতাম না, যে সময় আমরা নিজের থেকে পরিষ্কার হতে পারতাম না, আমরা চলাফেরা করতে পারতাম না, সে সময় আমাদের পিতামাতা আমাদেরকে বড় মেহেরবানি করে লালন পালন করেছেন। আল্লাহ পাক এজন্য পিতামাতার জন্য এমন একটি দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে হে আল্লাহ, আমাদের পিতামাতার উপরে এমনভাবে রহম করো যেমনি ভাবে ছোটবেলায় তারা আমাদের উপরে রহম করেছেন। সুতরাং বান্দার হকের মধ্যে একটা গুরুত্বপূর্ণ হক হচ্ছে যে আমরা আমাদের পিতামাতার অধিকার সম্পর্কে সচেতন থাকব, যে পিতামাতা ছোটবেলায় আমাদেরকে বড় আদর করে লালন পালন করেছেন। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে ইরশাদ করেছেন যে ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক নিজের হককে প্রথমে আলোচনা করেছেন যে আমার ইবাদত করবে, আমার সাথে কাউকে শরীক করবে না। আর সাথে সাথে আল্লাহ পাক বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদাচরণ করবে। এর মাধ্যমে আমরা কি বুঝতে পারি? একই আয়াতে আল্লাহ পাক তার হকের কথা আলোচনা করছেন, পাশাপাশি আমাদের পিতামাতার হকের কথা আলোচনা করার মাধ্যমে আল্লাহ পাক এই পিতামাতার প্রতি সদাচরণের জন্য আমাদেরকে গুরুত্ব বুঝিয়েছেন। আমরা যেন আমাদের পিতামাতার বদদুয়া থেকে বেঁচে থাকতে পারি সেদিকে আমাদের নজর দিতে হবে। কারণ পিতামাতা যদি কোনো মনের অজান্তেও কোনো সময় বদদুয়া দিয়ে দেন, তাহলে সেটা একজন সন্তানের জীবন নষ্ট হওয়ার কারণ হতে পারে। আমি একটি হাদিস থেকে সামান্য আলোচনা করব। আপনারা সকলেই অনেকেই হয়তো জানেন যে হযরত বনি ইসরাইলের একজন যুবক ছিলেন। বুখারী শরীফের হাদিস, বনি ইসরাইলের একজন যুবক ছিলেন যার নাম ছিল জুরাইজ। যার নাম কি ছিল? জুরাইজ। সেই জুরাইজ, হযরত জুরাইজ, তিনি এত বেশি আল্লাহর প্রেমিক ছিলেন, আল্লাহর আশিক ছিলেন, তিনি সব সময় ইবাদত বন্দেগীতে নিমগ্ন থাকতেন। এমনকি তিনি তার ঘর বাড়ি ছেড়ে, লোকালয় ছেড়ে অন্য স্থানে একটি ঘর তিনি বানিয়েছিলেন, যেখানে তিনি শান্তিতে আল্লাহর ইবাদত করবেন। তো লোক মুখে বনি ইসরাইলের সেই সময়ে লোক মুখে হযরত জুরাইজের ইবাদতের কাহিনী, হযরত জুরাইজের কাহিনী।